নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. একদম অন্যরকম, মানে যদি গোল্ডেন বলতেই হয় তাহলে এটাই হচ্ছে গোল্ডেন। আজ Green Friends ইউটিউব চ্যানেলে বেশ কিছু পাতাবাহার দেখাবো, যে গাছগুলি খুব সহজে আমি নিজে হাতে তৈরি করেছি, আমি নিজে হাতে বড় করেছি, সেই গাছের যত্ন দেখাবো। এবং আপনারা, আমি জানি যে প্রচুর মানুষ চা পাতাবাহার দেখছেন, কিনে নিয়ে ঘরে চলে আসছেন, সেক্ষেত্রে অনেকের গাছ নষ্টও হচ্ছে, মেসেজ করছেন। তাই ভাবলাম যে ঠিক সময় এখন একটা গ্যাপ পেয়েছি, আমরা আমি যে গাছগুলো তাহলে করছি সেগুলো নিয়েই তো তাহলে বললে হয়। প্রথমেই চায়না ডল। এছাড়া এই ভিডিওতেই দেখতে পাবেন যে সেরা কিছু পাতাবাহার গাছ, সেটা আটটা দশটা বারোটা চোদ্দোটা হতে পারে। সেই পাতাবাহারগুলো আপনারা চোখ বন্ধ করে কিনুন, মিডিয়া আমি বলে দেব এবং সব কিছু আমি বলে দেব। আর বললে সহজ হবে না, এটা হতেই পারে না। চায়না ডল দিয়ে শুরু করলাম। চায়না ডলের এইটা করতে পারেন, এছাড়া সবুজটা করতেই পারেন। আর এই গাছ একমাত্র বাড়ির ছায়া জায়গায় তো হয়, কিন্তু গোল্ডেনে যদি সকালের এই রোদ, টানা রোদ না পড়ে, সকালে দেখুন রোদ পড়ে আছে এখন, তাহলে গোল্ডেন কিন্তু আর গোল্ডেন থাকবে না। গোল্ডেনের নিচের দিকের পাতাগুলো দেখুন এরকম সবুজে হয়ে যাবে। কারণ আমি প্রথমেই শেডের ভিতরে রেখেছিলাম এবং সবুজ হয়ে গেছিলো, তারপর নতুন পাতা ছাড়তে আবার গোল্ডেন এসছে। গাছটা এনেছিলাম কতটুকু, চলুন এক ঝলক দেখে নিই। যখন আমি কিনে আনি গাছটা এই সাইজ ছিল, আর আজ বেড়ে দাঁড়িয়েছে কতটুকু সেটা আপনারা দেখলেন। চলুন আরেকবার দেখে নিই কতটুকু বেড়েছে। দেখতে পাচ্ছেন তো, এই হচ্ছে ব্যাপার। দ্বিতীয়, কোনো গাছকে যদি ভালো বলি, সহজ গাছ বলি, কম যত্নের গাছ বলি, সেটা হলো এই ভ্যারিগেটেড পাতার কচু। দেখতে তো অপূর্ব, আর যত্ন নেই বললেই চলে। যে কোনো মাটিতে স্যাঁতস্যাঁতে জায়গা বা পচা জিনিসের উপরে এই কচু গাছ কিন্তু খুব সহজেই হয়, সেটা জেনেই আমরা অভ্যস্ত। কিন্তু আমরা যখন নিয়ে আসি বাড়ির বাড়িতে, তখন এর যত্ন যেন আরও দশ গুণ বাড়িয়ে ফেলি, তাই গাছটা খুব সহজেই নষ্ট হয়ে যায়। কিন্তু নষ্ট হবে না, কচুও ছাড়বে। একদম যেমন তেমনভাবে তৈরি করে ফেলুন এই গাছ। আর মাটি কিভাবে তৈরি করেছি আরে বাবা বলবো, সেটা তো সব গাছ একইভাবে মাটি তৈরি করা, তাই না? তাহলে বাড়ি নিয়ে আসুন ভ্যারিগেটেড পাতার কচু। আর বললাম আজকে সব কিছু আপনাদের খুলে দেখাবো, বলবো, আর ভালোও লাগবে।
Green friends ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়া আছে কিংবা সবুজ বন্ধুতে, তার কারণ এই ফিলোডেন্ড্রন বিরকিং আমি বাঁচাতে পারতাম না, এবং এখন খুব সহজে যেমন বাঁচিয়েছি, ভাবলেন একটাই গাছ না, দুটো গাছ। এখন এই দুটো গাছ আমার মন প্রাণ শরীর সব কিছু একদম অন্য রকম করে দিয়েছে। যেমন এখান থেকে প্রচুর গেজ আসছে, গাছটা ভুসি হচ্ছে, তার সাথে সাথে দুটো গাছ এত গ্ল্যামার নিয়ে বেড়ে উঠেছে, কার না ভালো লাগে বলুন তো? হুম, আর এদের মিডিয়া যদি একটু উঁকি ঝুঁকি দেন, মোটামুটি সবার মিডিয়া একই পাবেন। সেটা জানাবো তো, জানাবো বলেই তো ভিডিওটা করা। অসম্ভব সুন্দর একটি গাছ ফিলোডেন্ড্রন বিরকিং, যারা বাঁচাতে না পারবেন হ্যাঙ্গিং করে দিন, যে কোনো মিডিয়াতে করে দিন না এখন, তারপরে তো আমি আছি। মনস্টেরা, পাতাবাহার গাছের জগতে মনস্টেরা যদি এই মুহূর্তে বলি যে আমি পছন্দ করি না, বা ভিডিও দেখার পরে কেউ যদি বলে আমি পছন্দ করি না মনস্টেরা খুব একটা, সেটা ভুল বলা হবে, সে মিথ্যা কথা বলবে, এরকমই। সেই রকমই এই মনস্টেরা গাছ আমরা সবাই কিনি, অসুবিধা হয়, মিডিয়া তৈরি করতে অসুবিধা হয়, সব কিছু করতে অসুবিধা হয়, কিন্তু এই গাছ খুব সহজে বেড়ে উঠতে পারে আপনি যদি বাড়িতে নিয়ে আসেন। আর নেই নেই করে এই মুহূর্তে আমার বাড়িতে আছে তিনটে, পাঁচটা, অনেকগুলি আছে। কারণ মনস্টেরা কিন্তু আমি ভীষণ ভীষণ ভালোবাসি, আর তার জন্যও নয়, জানি না কেন কোনো গাছ যখন এখন আর একটা করতে ইচ্ছে করে না। এতগুলো থাকার পরেও রিসেন্ট আপনারা ভিডিও দেখেছেন যে ভৌমিক নার্সারি, সেখান থেকেও আমি কিন্তু মনস্টেরা নিয়ে এসেছি। আর এখানকার মনস্টেরাগুলো একটা দেওয়া আছে আমাদের সঞ্চিতার, অর্থাৎ নিম the spirit of nature, আর বাকি সবকটা মুখার্জি হর্টিকালচার ফার্মের। এটাতে আমি এখনও মিডিয়া চেঞ্জ করিনি, তবে কোকোপিট, ধানের চিটা এই মিডিয়াতে আছে, আর একটু ভার্মি। আর আমার এখানে যত মিডিয়া আছে বলবো। কচু গাছ কি আমার বাড়িতে একটা আছে? না, প্রথম পর্যায়ে সাফল্য পাওয়ার পর দ্বিতীয় পর্যায়ে দুটো কচু গাছ অলরেডি বসে গেছে। এবারে এই গাছটাকে যদি না দেখায় তাহলে ভুল বলা হবে। চারা গাছ আমি দেখালামই না, তার কারণ এই হচ্ছে সেই মাদার গাছ। খড়গপুর থেকে আনা এই গাছ, মধুমিতাদির বাড়ির থেকে আনা এই গাছ আজ প্রচুর লোকের বাড়িতে পৌঁছে গেছে। হ্যাঁ, যারা আমার বাড়িতে আসে তারা, বা কোনো সময় কোনো জায়গায় যাচ্ছি তাদের সেখানে একটা করে গিফট হিসাবে দেওয়া যেতেই পারে। আর খুব সহজে বেড়ে ওঠে এবং আমরা কাটিং করে চারা তৈরিও করতে পারি। আমার বাড়ির আনাচে কানাচে খুঁজলে এই গাছ অনায়াসে দেখা মিলবে অনেকগুলি। কোথায় নেই আমার বাড়ির এই গাছ, এতটাই তৈরি করা। তাহলে এই গোল্ডেন বা ভ্যারিগেটেড পাতার এই অবশ্যই কিন্তু আপনি আপন করতে পারেন। ভিডিওর ক্যামেরা যখন দেখায় আশেপাশে টুকটাক এদিক ওদিক গাছ কিন্তু দেখা মিলছে, তাই না? প্রসেসিংয়ে আছে অনেক গাছ, কারণ আমার এখানে জল এক্কেবারে খারাপ, আর আয়রন এবং নোনা দুটোই এই জলে আছে। সুতরাং গাছ করা আমার পক্ষে খুব টাফ। বহু চেষ্টা বহু কষ্ট করে তবে গাছ দাঁড় করাতে হয়, আর সহজ গাছগুলি আপনাদের কাছে তুলে ধরছি। ঠিক তারপরে এ গাছটা আমার গিফট পাওয়া হাওড়া থেকে, আপনারা জানেন দীপাদির বাড়ির গিফট। আর সেই গাছটা মানে দারুণ একটা গাছ বলতে পারেন। স্নেক দেখাতে গিয়ে এত ধরনের স্নেক দেখাবো সেটা অনেক সময় নার্সারিতে গিয়েও কিন্তু দেখা মিলবে না। তার কারণ এখানকার প্রচুর স্নেক আছে, বিভিন্ন ধরনের স্নেক আছে, আর গ্ল্যামার স্নেক আছে। হ্যাঁ, গ্ল্যামার বলতে প্রত্যেকটা গাছের একদম দুর্দান্ত গ্ল্যামার। হ্যাঁ, কোনো কোনোটা এক দুটো পাতা নষ্ট হবে, বাট ম্যাক্সিমাম এদের রূপ অন্যরকম। আরে বাবা না না, এই কটা নয়, আরও অনেক আছে, আর সব সুন্দর গাছ আছে। আমি খুব ভালোবাসি শুধু নয়, এরা কম যত্নে বেড়ে ওঠে, এদের কোনো রকম যত্ন লাগে না। কি খাবার দেওয়া যায়? ধরুন এখন শীতের সময় আমি কোনো একটা সময় সর্ষে খোলের জল দিয়ে দিলাম, হ্যাঁ যখন দিই সবাইকে, আমি একটু হাড় গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিয়ার দানা, মানে যা দেবেন এরা নেবে, এদের কোনো অসুবিধা নেই। আপনি চাইলে একটু করে মিক্স খাবারও দিয়ে দিতে পারেন, ঠিক আছে, তাতেই এরা সন্তুষ্ট। ঠিক আছে চলুন, মিক্স খাবার কিনবো না, দেবো না, মেনে নিলাম, কিন্তু তারপরেও এরা এক মুঠো যদি ভার্মি কম্পোস্ট দিয়ে দেন, তারা এরা মানিয়ে নেবে যে না, সমর কিছু খাবার তো দিয়েছে। এই স্নেকটা চিনতে পারছেন? আমাদের তিতলিদির যেটা ভিডিও করেছিলাম মুচিসা, সেখান থেকে আনা। অনেক সময় ভিডিও চলাকালীনই বলি আমি একটা নিয়ে যাব এই গাছ, এই গাছ, সেই গাছ, হ্যাঁ সেটাও কিন্তু আমি নিয়ে এসেছি। খুব সুন্দর হ্যাঙ্গিং করে দিয়েছি, দুটো একটা নতুন গেজি আসছে, ভালো। এটাও কিন্তু খুব সুন্দর একটা গাছ। এটা একটা গাছ, গাছটা বেশি দিন হয়নি এসছে, মিনিমাম পঁচিশ থেকে তিরিশ দিন হবে, আমি এক মাসই ধরলাম গাছটা এসছে। খুব সহজ একটা গাছ, বুঝলেন। গাছটার নাম আমি বলতে পারবো না, এর পরপর দুটো গাছ দেখাবো, আমি নাম বলতে পারবো না, কিন্তু ভীষণ সুন্দর গাছ এটুকু বলতে পারি। আপনারা চোখ বন্ধ করে এই গাছটা কিনতে পারেন। এই গাছটা এখন মুখার্জি হর্টিকালচার ছাড়া আমি কোনো জায়গায় দেখিনি, কিন্তু অতীব সহজ একটি গাছ যার কোনো ডিমান্ড নেই, এবং আসার সঙ্গে সঙ্গে এর নতুন নতুন চারাও ছেড়ে দিয়েছে। এই দেখুন, আমি জাস্ট কিছুদিন আগে বসিয়েছি, মে ম্যাক্সিমাম পনেরো কুড়ি দিন হবে বসিয়েছি। দারুণ গাছ। গোল্ডেন পাতার আরও একটি গাছ, হ্যাঁ গাছের ছায়াটা পড়ছে বলে আমি ঠিক দেখাতে পারছি না, সত্যি কারের এর পাতার মুগ্ধ হয়েছি আমি। আর পাতা শাইনিং আছে, ঠিক আছে, মানে এতটাই চকচকে পাতা, এতটাই মোটা পাতা, এতটাই সুন্দর পাতা। গাছটার নাম আমি ভুলে গেছি। এইখানে চলে আসলাম। আর এত সহজ, এত ভালো গাছ, ওই যে বললাম একটা করি না, ওই জন্য ওইটা খুব বড় হয়েছে, খুব সুন্দর হয়েছে, ছাদের উপরে রোদে পড়ে আছে। মুখার্জি বাবুকে গিয়ে বললাম ওই গাছ আছে আর কোনো জায়গায় নার্সারির আনাচে কানাচে? বলে ওইখানে একটা আছে, যাও তুমি নিয়ে এসো। আবার একটাই আনিয়েছি। খুব ভালো গাছ, একটু কস্টলি, একটু দামি, আর হবে নাই বা কেন, পাতাগুলো মোটা, গাছটা সুন্দর, প্লাস্টিক গাছের মতন দেখতে লাগে এই গাছ। এবারে আপনাদের বলি, অনেকেই হয়তো ভাববেন যে বিভিন্ন নার্সারির নাম বলছি, কোনোটা কোনো সময় ভৌমিক, কোনো সময় মুখার্জি, কোনো সময় তিতলি, কোনো সময় নিমতা স্পিরিট, যেখান থেকে যে গাছটা এসছে সেইভাবে বলছি। এবার সেই গাছ আপনি পাবেন কি করে? স্ক্রিনশট নিয়ে নিন, নার্সারিতে দেখাবেন যে তোমার নার্সারির নাম নিল, সেখানে পেয়ে যাবেন। আর গ্রিন ফ্রেন্ডসও দেখতে হবে, না হলে বুঝবেন কি করে। যেমন এটা একটা স্নেক, ভীষণ সুন্দর একটা স্নেক, মানে ওই ভালো লাগলে একটা নয় দুটো তিনটে নিয়ে চলে আসি, আর তারপরে এরা এদের মতন করে বেড়ে ওঠে। আর একটা গাছ দেখাচ্ছি। একটা সময় আসলো যে অ্যাগ্লোনিমা গাছ আমার দ্বারাই হবে না, অনেক গাছ নষ্ট হলো, ঠিক ডাল ঠাল কেটে চুপটি মেরে এই গাছটাকে বসিয়ে দিলাম। হুম, এরকম একটা নয়, পরপর অনেকগুলি ডাল কেটে বসালাম। ঠিক এই গাছটাও ঠিক বাড়ছিল না, আমি ডাল কেটে দিলাম। কেটে দিলাম বলতে ওই দেখুন মিডিল একটা কেটে দিয়েছি, সেটা নষ্ট হয়ে গেছে, ঠিক তার পাশ থেকে সুন্দর করে গাছ কিন্তু বেরিয়েছে। দেখলাম যে হলো, শিক্ষা পেলাম, সাহস বাড়লো মনে। আর তারপরে গাছ এলো বিভিন্ন ধরনের। বসানোর পর এই ছোট্ট চারাগুলি যখন চোখের সামনে বেড়ে উঠছে, তখন আলাদাই আনন্দে আত্মহারা। কিছু কিছু তো নতুন নতুন ছোট ছোট বেবি গাছও বেরিয়ে গেছে, যেমন এটার একটা দেখুন এই সাইড দিয়ে বেরিয়েছে। এবারে আরও একটা শিক্ষা শেখালো, সেটা কীরকম বলুন তো? আপনারা অনেক জায়গায় নার্সারিতে যাবেন, বা আমি তো যাই বা দেখাই, সেখানে এই সত্তর টাকা পঞ্চাশ টাকা এই ধরনের গাছগুলি কিন্তু পাওয়া যায়। দেখলাম, এনে বসালাম, হলো। আরও একটা অভিজ্ঞতা হলো, একদিন ভিডিও করে ফিরছি, ব্যাগ ঝুলছিল গাড়িতে এবং পিছন থেকে একটা বাইক এসে আমার বাইকের ব্যাগের উপরে এমনভাবে মারলো, আমার দুটো গাছ ওখানে ভেঙে গেল। যদিও আমি তখন সেই মুহূর্তে আর ব্যাগ খুলে দেখিনি, নিজের মতন করে গাড়ি চালিয়ে আবার চলে এসেছি। আসার পরে গাছটার গোড়াটা শুধু নিয়ে, এই দেখুন এইগুলো কিন্তু ভেঙে গেছিলো, এই সাইডগুলো ভেঙে গেছিলো, পুরো ভেঙে মাথা ছিল না, এই মাথাটাও ছিল না, গোড়াটা দেখুন মোটা। এই গোড়াটা নিয়ে আমি আবার বসালাম, দেখলাম যে কত সুন্দর ভ্যারিগেটেড পাতার যে পিসটিলি, সেই গাছটা ছাড়লো। মনে বল পেলাম যে না, আমার দ্বারাই হবে, আমিও পারবো সুন্দর গাছ করতে। আর তারপরেই একটার পর একটা গাছ বাড়তে থাকলো। ভাবলেন এই কটা, এখানে একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এইগুলি এখানে বড় হয়েছে। খুব সহজ একটি গাছ ফিলোডেন্ড্রন। আসলে মিডিয়াটা ঠিকঠাক করতে হবে। মিডিয়া করলে কিন্তু গাছ এরকম শাইনিং সুন্দর গাছে কুঁড়ি থাকবে, ফুল থাকবে, কুঁড়ি আসবে, নতুন ফুল ফুটবে, সব কিছু হয়। বেশ সপ্তাহখানেক আগে থেকে দেখছেন যে সমরের বাড়িতে একটা ফুল ফুটেছে, আর আনন্দে হাত আত্মহারা। আমরা যারা গাছ ভালোবাসি না, মানে একটু কম যত্নে নিজেরা যদি একটু গাছ করতে পারি। দেখুন আমাদের তো কারোর কম্পিটিশানে যাওয়ার নেই, কোনো কিচ্ছু নেই, আনন্দের জন্য গাছ করি। আর গ্রিন ফ্রেন্ডসে আমরা দেখাই বিভিন্ন মাধ্যমে, সেটা ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, আর তাদের জন্যই তো গ্রিন ফ্রেন্ডসের ইউটিউব চ্যানেলেই। এবং সুন্দর ফুল আর হয়ে আছে, এক বছর পুরনো গাছ নতুন নতুন আবার গেজি তো আসছে, সেগুলোতে ফুল আসছে। ফিলোনপসিসের রাজত্বে আছি, দেখাচ্ছি কম, কিন্তু এই হচ্ছে ফুল। কি যত্ন করে, কোনো যত্ন নেই। আরও একটা গাছ দেখিয়ে আজকে ভিডিও শেষ করব। হ্যাঁ, অবশ্যই মিডিয়া জানাবো। এই একটা গাছ হুকারি, ফিলোডেন্ড্রন হুকারি, অতি সহজ একটা গাছ, যে কোনো মিডিয়াতে এই গাছ করা সম্ভব। এবারে আসি এই গাছগুলি কি মিডিয়া করা হয়। এই গাছগুলি মূলত সিন্ডার, মাটি, ভার্মি এই দিয়ে বসাতে পারেন, সাথে কোকোপিট চাইলে কোকোপিট দিতে পারেন, ধানের চিটা চাইলে ধানের চিটা দিতে পারেন, সব কিছু দিয়েই কিন্তু করা। আমি গাছগুলো দেখাই। কোনো সময় ধানের চিটা ছিল না, পাতা সার দিয়ে দিয়েছি। কোনো সময় পাতা সার ধানের চিটা ছিল, সেটাই দিয়ে দিয়েছি। এইরকম মানে ওয়েল ড্রেন হতে হবে। সিন্ডার, ধানের চিটা, পাতা সার, কোকোপিট সব কিছু মিশিয়ে করে দিয়েছে। আর যে লাল মাটিতে আসে সেই লাল মাটিও বসিয়ে দিয়েছে। এই দেখুন, খাবার বলতে কোনো কোনো সময় মিক্স খাবার, কোনো কোনো সময় কম্পোস্ট, কোনো কোনো সময় একটু হাড় গুঁড়ো, এইগুলো, তবে ঘন ঘন নয়। এবারে আসি পাতা ধানের চিটা। এই হচ্ছে ধানের চিটা, এই হচ্ছে পাতা সার, এই হচ্ছে কোকো চিপস, কোনো কোনো সময় কোকো পিট, হাতের ধারে যেটা থাকে সেটাই। আর এই হচ্ছে আপনাদের সিন্ডার। Green friends মিনি স্টোরেই এগুলো মোটামুটি পাওয়া যায়, আর এগুলো নিয়েই আমাদের সংসার। গ্রিন ফ্রেন্ডস মিনি স্টোরের নাম্বারটা একটু দিয়ে দিই, সুবিধা হবে সকলের। Eight two four zero nine three nine five zero three, eight two four zero nine three nine five zero three. আশা করব আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে।